হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে যাদের বাজেট কম, একেবারে সর্বনিম্ন বাজেটে রেখে বসে আছেন যে একটা ফোন কিনবেন রিজনেবল প্রাইসে, কখন ফোনের প্রাইসটা কমবে, কখন ফোনগুলো কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুধু কম বাজেটের না, আপনার বলতে পারেন আপনার বাজেট কত, দশ থেকে বিশ হাজার এবং কি দুই থেকে তিন হাজার, সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সঙ্গে রয়েছে আজকে সাথী আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে দেখা। তো আজকে প্রাইস দিবেন কিরকম?
রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো, যাতে সবাই ফোন কিনতে পারে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সব লোকেশনটা বলে দেন,
সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টারের ছয়তলায়, লিফটের পাঁচে, ছয়শো চুয়ান্ন নম্বর শপ, মোবাইল জোন টু। ওয়াশরুমের পাশে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কল করবেন। তো এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee থাকছে কতদিনের?
এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে দিব। আর ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের উইদাউট পার্টস।
আচ্ছা, ওকে ওকে। তো অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
সেই ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কল দেখে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। তারপরে হচ্ছে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ করলে আমরা ফোন পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার অফিসে তো আগে ফোনটা খুলে চেক করে দেয়, তারপর বাদ বাকি টাকা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবে।
চাইলে কিন্তু আপনার পছন্দের ফোনটি ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন। তো আপু আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করব কম বাজেটের ফোন থেকে শুরু করব।
আচ্ছা,
আপনারা হচ্ছে Oppo A five S.
A five S,
হ্যাঁ এ ফাইভ এস এর আপনার দুইটা কালার হবে। এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
দুইটা কালার হবে। ওকে,
এটার প্রাইস দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো, বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, তারপর
হ্যাঁ থাকবে। তারপরে হচ্ছে Redmi five. Redmi five আপনার তিন বত্রিশ ভেরিয়েন্ট।
Redmi five, তিন জিবি বত্রিশ জিবি,
এটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, তিন জিবি বত্রিশ G B, Redmi five full metal বডির মধ্যে।
পাঁচশো টাকা।
যারা চাচ্ছেন যে স্ট্রং একটা ফোন নেবেন, দীর্ঘ একেবারে ফালায় চালায় ইউজ করবেন, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
তারপরে হচ্ছে Oppo A fifty seven.
A fifty seven,
হ্যাঁ এ ফিফটি সেভেন, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস খুবই কম, তিন হাজার ছয়শো টাকা রাখবো।
তিন হাজার ছয়শো, অপো এ ফিফটি সেভেন।
ছয়শো টাকা রাখবো। হ্যাঁ তারপরে হচ্ছে Oppo A three S.
তারপর Oppo A three S,
A three S ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার ছয়শো টাকা।
ওকে, চার হাজার ছয়শো।
তারপরে হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven,
হ্যাঁ ওয়াই ইলেভেন, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপরে ওপো আর পনেরো এক্স।
আর পনেরো এক্স,
আর পনেরো এক্স এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার। এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো,
হ্যাঁ ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে খুবই কম বাজেটের ফোন এটা।
ওকে। তারপর
Vivo Y eleven, Y eleven এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার চারশো টাকা।
Vivo Y eleven, পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই সতেরো। আচ্ছা, দুইটা কালার হবে, আপনার যে কোনো কালার চাই অবশ্যই স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করবেন।
এটার দুইটা কালার হবে।
তারপর
তারপরে হচ্ছে ওপো এফ পনেরো, এফ পনেরো এটা হচ্ছে আপনার ডিসপ্লে ফিঙ্গার, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার সাতশো টাকা।
ওপ্পো এফ পনেরো, ওকে, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো টাকা ওপ্পো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint. তারপর
তারপরে হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ, ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে। তারপর
তারপরে হচ্ছে Oppo Reno two Z, Reno two Z এটা হচ্ছে পপ আপ ক্যামেরার ফোন।
Oppo Reno two Z, ওকে,
হ্যাঁ, এই ফোনের ক্যামেরাটা খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ক্যামেরা তো মাশাআল্লাহ, হ্যাঁ, দশ হাজার টাকা মনে হয় না যে দেখে যে এটা দশ হাজার পাঁচশো টাকা বাজেটের ক্যামেরা, দেখলে মনে হবে যে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের ক্যামেরা। একটা মজার ব্যাপার কি, এই ফোনগুলো কিন্তু আগে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় কিন্তু বিক্রি হতো, কিন্তু সময়ের কারণে কিন্তু এই ফোনগুলোর প্রাইস অনেকটাই কমে গেছে।
তারপরে হচ্ছে Redmi Note eight Pro, হ্যাঁ নোট এইট প্রো হচ্ছে দুইটা কালার হবে, এটার প্রাইস দিচ্ছি আপনার নয় হাজার দুইশো টাকা।
Note eight Pro, ওকে, নয় হাজার দুইশো।
হ্যাঁ, Note eight Pro।
Note eight Pro নয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন, দুইটা কালার আছে।
তারপরে হচ্ছে Vivo Y twenty S, Y twenty S এর আপনার তিনটা কালার হবে, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty S, ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty S, side mounted fingerprint, তিনটা কালার আছে, যে কোনো কালার চাই স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করবেন।
তারপরে হচ্ছে এমআই থ্রি, যাদের একদম বাজেট কম, যারা চাচ্ছেন যে একটা সিম ইউজ করতে পারবেন, মানে সিম ইউজ করবেন, রাফ ইউজ করার জন্য নেবেন, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই ফোনটা, এটা হচ্ছে অনলি আঠাইশশো টাকা।
এমআই থ্রি, ওকে, মোটামুটি ইউজের জন্য আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Redmi A one plus, A one plus তিন বত্রিশ, বক্স চার্জার সব কিছু আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার টাকা।
Redmi A one plus, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় রেডমি এ ওয়ান প্লাস তিন জিবি বত্রিশ জিবি। তারপর
তারপরে আপনার Redmi nine A, nine A এটাও তিন বত্রিশ ভেরিয়েন্ট, বক্স চার্জার সব কিছু থাকছে, এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা।
Redmi nine A, ওকে, পাঁচ হাজার টাকায় রেডমি নাইন এ তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস। তারপর Realme seven,
তারপর হচ্ছে Realme seven, Realme seven এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আট হাজার দুইশো টাকা।
ওকে, আট হাজার দুইশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি। তারপর
Reno Z, Oppo Reno Z এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার ক্যামেরাও কিন্তু দারুণ, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুইটাই কিন্তু একেবারে ওয়াও। তারপর
তারপরে হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন।
রিয়েলমি সি পঞ্চান্ন।
সি পঞ্চান্ন, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা বক্স চার্জার সব কিছু থাকছে, অল্প দিন ইউজ।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। প্রাইস কিন্তু ভালো প্রাইস, এটা কিন্তু বলতে হবে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আর কন্ডিশন তো সুপার ফ্রেশ, যেহেতু অল্প কিছু দিন ইউজ, একেবারে লাইট ইউজ। তারপর
তারপরে হচ্ছে ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো,
ভি পনেরো, এটা আট একশো আঠাশ GB variant, pop up camera, এটা সাত হাজার সাতশো টাকা।
ওকে, সাত হাজার সাতশো টাকায় ভিভো ভি পনেরো, pop selfie pop up selfie camera. আচ্ছা আচ্ছা, তারপর
Oppo A fifty six, A fifty six five G, এটা ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে।
Oppo A fifty six, ওকে,
এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা A fifty six.
R Redmi Note seven Pro, Note seven Pro, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা।
Note seven Pro সাত হাজার টাকা।
তারপরে হচ্ছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ
হ্যাঁ, ওয়াই পঞ্চাশ, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই পঞ্চাশ, আট জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে fingerprint, type C port.
তারপরে Vivo S one, S ওয়ানের হচ্ছে দুইটা কালার হবে, display finger, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
Vivo S one, okay, আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint. তারপর
তারপরে হচ্ছে আপনার আইফোন দেখাবো, iPhone six.
IPhone six,
iPhone সিক্সের দুইটা কালার হবে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার আটশো টাকা।
ওকে, ছয় হাজার আটশো,
আটশো টাকা আপনারা দুইটা কালার পাবেন।
দুইটা কালার হবে আইফোন সিক্স। যারা কম বাজেটে একটা আইফোন চাচ্ছেন, আইফোন সিক্সটা নিতে পারেন। সাইজটা কিন্তু খুবই হ্যান্ডি সাইজ, দেখলেই ভালো লাগে। তারপর
Vivo S one Pro,
বর্তমানে প্রচুর চাহিদা,
এস ওয়ান প্রোর প্রচুর চাহিদা, ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint. ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, এটাও কিন্তু টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে।
তারপরে A thirty one, A thirty ওয়ানের ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা।
Oppo A thirty one ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকায় অপ্পো এ থার্টি ওয়ান, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
Vivo Y Y seventy three S, Y seventy three S, এটার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
Y seventy three S five G আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, Y seventy three S five G. এগুলোর ক্যামেরা কিন্তু একবার দুর্দান্ত হয়, কারণ হচ্ছে এগুলো এক এক সময় প্রচুর হাই বাজেটে সেল হয়েছে, এখন কিন্তু প্রাইসটা অনেকটা রিজনেবল, হাতের নাগালে চলে এসেছে।
ওপো এ পনেরো এস, হ্যাঁ এ পনেরো এস, এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার আটশো টাকা।
ওপ্পো এ পনেরো এস ছয় হাজার আটশো টাকা অপ্পো এ পনেরো এস। তারপর
Oppo Reno twelve F, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার টাকা।
Reno twelve F, আচ্ছা রেনো টুয়েলভ এফ, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint. Reno series কিন্তু জানেনই আপনারা, অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
এটা মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকা, অল্প দিন ইউজ।
তিরিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, অল্প কিছুদিন ইউজ, একেবারে লাইট ইউজ। আর ক্যামেরা কোয়ালিটি দেখলে মনে হবে যে একটা কাচের টুকরা হাতে ধরে আছে। তারপর
ইনফিনিক্স নোট বারো I.
Note বারো আই,
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ইনফিনিক্সের এটা কিন্তু AMOLED display, side mounted fingerprint, ডিজাইনটাও দারুণ, এটার ক্যামেরা কিন্তু খুবই দারুণ, দেখতেই পারছেন। কালার কন্ট্রাস্ট খুবই ভাইব্রেন্ট, একেবারে স্যাচুরেশন একটা কালার দেয়। তারপর
তারপরে হচ্ছে ওপো এ আঠারো, এ আঠারো চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ আঠারো, ওকে, নয় হাজার পাঁচশো টাকায় অপ্পো এ আঠারো। আচ্ছা আচ্ছা, তারপর
Realme C sixty one, C sixty one ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি দশ হাজার দুইশো টাকা।
Realme C sixty one, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো টাকায় রিয়েলমি সি সিক্সটি ওয়ান।
তারপরে ভিভো ওয়াই আঠারো, ওয়াই আঠারো চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই আঠারো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই আঠারো। তারপর
তারপরে ভিভো ওয়াই আঠারো ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটা এক সপ্তাহ ইউজ, মানে একদম ফুল ফ্রেশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, নতুনই বলতে পারেন,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা হলে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ ফোন নিতে পারবেন আপনারা।
তারপরে Samsung A zero five S, A zero five S একদম কন্ডিশন ফ্রেশ।
A zero five S, নতুনই একেবারে,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এটা চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটার মার্কেট প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এ জিরো ফাইভ এস।
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A five Pro, হ্যাঁ এ ফাইভ প্রো, এটা হচ্ছে আট আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo A five Pro, ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় অপ্পো এ ফাইভ প্রো চালিয়ে নিতে পারেন।
তারপরে Oppo A three X, এই ফোনটার খুবই চাহিদা এখন বর্তমান বাজারে।
Oppo A three X
এটা চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তারপর
আর এটা হচ্ছে ওপো এ থ্রি এক্স, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি দশ হাজার টাকা।
এ থ্রি এক্স দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট নিতে পারবেন। কন্ডিশন তো দেখতেই পারছেন, একদম ফ্রেশ থাকবে, কোনো প্রকার খোলা বা ফিটিং থাকবে না।
Redmi Note eight, Note eight ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
Note eight, ওকে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় নোট এইট, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বলতে পারেন। তো আজকের মতো কালেকশন শেষ না?
হ্যাঁ,
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই, Mirpur shopping centre, shopping সেন্টারের ছয়তলা লিফটের পাঁচে ছয়শো চুয়ান্ন নম্বর শপ, মোবাইল জোন টু।
আসলে আপুকে পেয়ে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল জোন টু এর আজকের কালেকশনগুলো। ভিডিওটা মূলত কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।